দুই হাজার পঁচিশ সালে কিভাবে নতুন নিয়মে youtube channel খুলবেন আজকের ভিডিওতে আপনাদেরকে সেই প্রসেসটি দেখিয়ে দেব। ওকে, আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ইউটিউবটা রয়েছে। এখন youtube channel খোলার আগে আপনাকে একটি নতুন জিমেল আইডি ক্রিয়েট করতে হবে। ওকে, যেটাকে আমরা ওই প্লে স্টোরের মধ্যে লগ ইন করি, যেটা ছাড়া প্লে স্টোর কি করা যায় না, লগ ইন করা যায় না, অ্যাপস ডাউনলোড করা যায় না, সেটাকে হচ্ছে জিমেল আইডি। তো আপনার এই ইউটিউব চ্যানেলটি মূলত হচ্ছে জিমেল আইডি দ্বারা কি থাকবে, এখানে কানেক্টেড থাকবে। যেভাবে আমরা নাম্বার দিয়ে ইউআইডি খুলি, হোয়াটসঅ্যাপ খুলি, ঠিক সেভাবে। ওকে, যারা একটু বুঝেন না, নতুন রয়েছেন, তাদের জন্য একটু বলতে চাই। ওকে, তো এখন আপনাকে কিন্তু একটি জিমেল আইডি খুলতে হবে, ঠিক আছে? তো জিমেল আইডি কিভাবে খুলবেন সেটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনি সেই ভিডিওটি দেখে নেবেন, ঠিক আছে? আমি ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখনই নতুন একটি জিমেল আইডি ক্রিয়েট করবেন আগে, তারপরে youtube channel খুলবেন, ঠিক আছে? তো আমরা জিমেল আইডিটা যেহেতু ক্রিয়েট করে নিয়েছি, তো আপনারা ভিডিওটি দেখে ক্রিয়েট করে নেবেন। তো এখন ক্রিয়েট করা হয়ে গেলে আপনাকে সরাসরি youtube অ্যাপসের মধ্যে চলে আসতে হবে। ওকে, তো ইউটিউবটি কিন্তু সবার ফোনের মধ্যে থাকে, আর যদি না থাকে তাহলে আপনি কিন্তু একটু আপডেট করে নেবেন প্লে স্টোরে গিয়ে। ওকে, তো আপডেট করলে কিন্তু ভালো। তো আচ্ছা, আমরা এখন এই যে ইউটিউবে চলে আসলাম, অনেক কিন্তু কথাবার্তা হয়ে গিয়েছে, এখন আমরা সরাসরি মূল কাজে চলে যাচ্ছি। ইউটিউবে আসার পরেই এখান থেকে হচ্ছে নিচে আপনার একটি লোগো দেখতে পাবেন। ওকে, এই যে লোগো, এই লোগোর উপর আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা লোগোর উপর ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পরে দেখেন আপনি যে নেম দিয়ে জিমেল খুলেছেন সেই নেমটি কিন্তু এখানে দেখাবে, অথবা আপনার যদি দুইটা তিনটা কি থাকে জিমেল অ্যাকাউন্ট থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি এই যে এখানে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পরেই এখন আপনি যে জিমেল আইডিটা দিয়ে চ্যানেলটি খুলতে চাচ্ছেন আপনি সেটি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, তো আমরা এটা দিয়ে করব, আমরা এখান থেকে এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরেই এখন হচ্ছে আপনি জাস্ট এই যে চ্যানেলের নেম রয়েছে আপনি এই নেমের উপর ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনাদের সামনে প্রথমে কিন্তু এরকম ইন্টারফেস না আসতে পারে। প্রথমে হচ্ছে আপনাকে এই ধরনের ক্রিয়েট কিন্তু দেখাতে পারে, ঠিক আছে? তো এই ক্রিয়েটে যদি আপনি চাপ দেন তাহলে হচ্ছে আপনার সামনে এই ইন্টারফেসটি শো করবে। তো আমরা এটা আগে চাপ দিয়ে দিয়েছি, যার কারণে এটি চলে এসেছে। ওকে, তো এখানে আসার পরে এখন হচ্ছে আমাদের চ্যানেলটিকে কাস্টমাইজ করতে হবে। তো আমাদের channel কিন্তু মোটামুটি এখন কি হয়ে গিয়েছে, প্রাথমিকভাবে চ্যানেলটি সামান্য ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে পুরোপুরি channel রূপ করতে আমাদেরকে এখান থেকে হচ্ছে যে পেন্সিল আইকন রয়েছে, এই পেন্সিল আইকনে ক্লিক করতে হবে। পেন্সিল আইকনে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস কিন্তু শুরু করলো। তো এখানে হচ্ছে এই যে আপনার প্রোফাইল পিকচার সেট করতে পারবেন, তারপর হচ্ছে আপনার একটি ব্যানার সেট করতে পারবেন, ঠিক আছে? যেটা হচ্ছে আপনি একদমই সুন্দরভাবে ক্রিয়েট করে তারপরে এখানে অ্যাড করবেন। আপনি যেই বিষয়ে ভিডিও আপলোড করবেন সেই রিলেটিভ নেম দিয়ে সুন্দরভাবে এই প্রোফাইল ফটো এবং ব্যানার ক্রিয়েট করবেন। তারপরে এখানে আপনি যদি চাপ দেন আপনার গ্যালারি খুলে যাবে, আপনার গ্যালারি থেকে সেই ফটোগুলো নিয়ে আপনি অ্যাড করে দিবেন, ঠিক আছে? তো আমরা এখন অ্যাড করছি না, অনেক সময় লাগবে সে কারণে। তো আপনারা সেগুলো অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পরে দেখেন এখানে হচ্ছে আপনি যেই নেম দিয়ে জিমেলটি খুলেছেন সেই নেমটি কিন্তু এখানে রয়েছে। এখন হচ্ছে আপনি আপনার চ্যানেলের যে নেম দিতে চাচ্ছেন সেই নেমটি কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো নেম দেওয়ার ক্ষেত্রে হচ্ছে আপনি ইউনিক একটি নেম দিবেন, যেটা হচ্ছে আগে কেউ ব্যবহার করেনি, তাহলে হচ্ছে আপনার চ্যানেলটি সহজেই খুঁজে পাবে এবং আপনার চ্যানেলটি অন্য কারো কাছে দেখতে একটু ইউনিক লাগবে, ঠিক আছে? তো এই জন্য নাম সিলেক্ট করার ক্ষেত্রে আপনি একটা ইউনিক নাম দিবেন। এই যে নাম দেওয়ার জন্য এখানে হচ্ছে পেন্সিল আইকনে ক্লিক করবেন, নেমের পাশেই পেন্সিল আইকনে ক্লিক করার পর দেখেন এখানে আপনার নেমটি চলে আসবে। তো এখানে এটি মুছে দিবেন। এখন আপনি যেই নেমটি দিতে চাচ্ছেন সেই নেমটি কিন্তু দিয়ে দিবেন, ঠিক আছে? তো ধরুন আমি একটি নেম দিয়ে দিচ্ছি। ওকে, আমি একটি কিন্তু নেম দিয়ে দিয়েছি। তো আপনার নেমটি আপনি সুন্দরভাবে বলনা হয় মতো দিয়ে দিবেন, ঠিক আছে? নেম দেওয়ার পরে আপনি হচ্ছে এই যে এখানে সেভ দেখতে পাবেন, জাস্ট এই সেভের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। সেভের মধ্যে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার নেমটি এই যে পরিবর্তন হয়ে এখানে কিন্তু চলে আসলো। এরপর হচ্ছে একটা নেমের হ্যান্ডেল রয়েছে। হ্যান্ডেল হচ্ছে আপনাকে যদি কেউ চার্জ করে আপনার নেমটি দিয়ে তাহলে কিন্তু আপনার চ্যানেলটি চলে আসবে। অবশ্যই আপনি হ্যান্ডেল নেমটি একই সাথে দিয়ে দিবেন। ওকে, তো হ্যান্ডেল নেমটি দেওয়ার জন্য হচ্ছে এই যে এখানে পেন্সিল আইকনে ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করার পরে এখানে হচ্ছে একটি নেম থাকবে, ঠিক আছে? এই নেমটি আপনি মুছে দিবেন। মুছে দিয়ে হচ্ছে অ্যাট the রেটটা থাকবে, এটা মুছবে না। এখানে আপনার চ্যানেলের নেমটি আপনি লিখে দিবেন। ওকে, তো আমি আমার চ্যানেলের নেমটি লিখে দিচ্ছি। দেখুন আমি কিন্তু নেমটি দিয়েছি। এখন হচ্ছে লাস্ট এখানে সংখ্যা বসাতে হবে। তো আমাদের চ্যানেলের যে নেমটি রয়েছে সেটা দিয়ে এখানে সংখ্যা বসিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে নিচ্ছে না, এখানে হচ্ছে রেড মার্ক দেখাচ্ছে। তো এটা যদি না নেয় তাহলে আপনি এখানে আরো কিছু সংখ্যা অ্যাড করবেন। এখানে যদি টিক মার্ক চলে আসে তাহলে হচ্ছে আপনার এটা হয়ে যাবে। তো আমরা হচ্ছে এখানে যেভাবে নেই ঠিক সেভাবে কিন্তু দিয়ে দিয়েছি। ওকে, এই যে আমরা আপনাদেরকে বোঝানোর জন্য একটি এখানে হ্যান্ডেলিং নেম দিয়েছি, আপনারটাও ঠিক সেভাবে দিবেন। যতবার কিন্তু এখানে এই যে টিক মার্কটা না আসবে, এখানে যদি টিক মার্ক এসে যায় তাহলে বুঝবেন যে আপনার এই নেমটি নিয়ে নিয়েছে। তো নিয়ে নেওয়ার পরে যে এখানে সেভ রয়েছে, জাস্ট এই সেভের মধ্যে ক্লিক করবেন। সেভের মধ্যে ক্লিক করার পরেই এখান থেকে হচ্ছে আপনার এটি সেভ হয়ে গিয়েছে। আপনি চাইলে এগুলো পরবর্তীতে আবার পরিবর্তনও কিন্তু করতে পারবেন, ঠিক আছে? তো যাতে পরিবর্তন করতে না হয় আপনি ভেবেচিন্তে একবারে দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনার এই যে এখানে চ্যানেলের লিঙ্কটি রয়েছে, আপনি চাইলে কপি করে যে কাউকে দিতে পারেন। ওকে, এরপর হচ্ছে এখানে এই যে একটি ডিসক্রিপশন রয়েছে, এখানে হচ্ছে আপনার এই যে পেন্সিল আইকনে ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করা হচ্ছে আপনার একটি সুন্দর ডিসক্রিপশন লিখে দিবেন, ঠিক আছে? যাতে আপনার চ্যানেলে কেউ আসলে এটি দেখে মুগ্ধ হয়ে যায়, আপনাকে সাবস্ক্রাইব করে, ঠিক আছে? তো আমরা লিখে দিয়েছি welcome to entertainment zero one YouTube channel, please subscribe my channel. Okay, তো আমরা এটা লিখে দিয়েছি। আপনি সুন্দরভাবে এখানে হচ্ছে একটা এভাবে ডিসক্রিপশন লিখে দিবেন। এখানে হচ্ছে আপনার জিমেল আইডি রয়েছে, ইমেল ইনকোয়ারি দিতে পারেন। তারপর আপনার এখানে কিছু পরিচিতি অ্যাড্রেস, ঠিক আছে? আপনার সমস্ত কিছু কিন্তু এখানে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবেন, যার কারণে একজন দর্শক কিন্তু আপনার এই চ্যানেলটি ভিজিট করে সহজে বুঝতে পারবে এটি কিসের চ্যানেল এবং আপনি এখানে কি দিয়ে রেখেছেন। আচ্ছা, এগুলো দেওয়ার পরে এখান থেকে হচ্ছে উপরে সেভ পেয়ে যাবেন। এই যে সেভের মধ্যে ক্লিক করে দিবেন। সেভের মধ্যে ক্লিক করার পরে এটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সেভ হয়ে গিয়েছে। এরপরে এই যে এখানে প্রাইভেসি দেখতে পাচ্ছেন, এখানে এটা হচ্ছে যদি অফ থাকে অন করে দিবেন, এটা হচ্ছে আপনার প্রাইভেসিকে রক্ষা করবে, ঠিক আছে। আচ্ছা, তো এখন হচ্ছে এখানে মোটামুটি কাজ শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমাদেরকে ক্রোম ব্রাউজারে যেতে হবে, আমাদের চ্যানেলটি ওখানে আর কিছু কাজ রয়েছে। আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পরে এখন হচ্ছে আমাদেরকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। ওকে, এই যে ক্রোম ব্রাউজারে আসলাম, ক্রোম ব্রাউজারে আসার পর এখানে হচ্ছে সার্চ বক্স পেয়ে যাবেন। সার্চ বক্সে ক্লিক করে লিখবেন হচ্ছে studio dot youtube dot com. আমি এখানে লিখে দিয়েছি, আপনারা এটি লিখে এভাবে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে দেখেন এখানে হচ্ছে প্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে youtube স্টুডিও গুগল লোগো দিয়ে। আপনি জাস্ট এই যে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরেই আপনার চ্যানেলটি কিন্তু এখানে চলে আসবে। ওকে, ওই যে আপনার জিমেল আইডি রয়েছে সেটার মাধ্যমে কিন্তু আপনার এখানে হচ্ছে বেসিক যে সুবিধাগুলো রয়েছে চ্যানেলকে কাস্টমাইজ করার, ওকে, আপনার চ্যানেলটি পরিপূর্ণভাবে দেখার, অর্থাৎ কম্পিউটার মতো আর কি। তো এখানে যদি আপনার এই যে থ্রি লাইনে ক্লিক করবেন, থ্রি ডটে এখানে ক্লিক করার পরে যদি এই যে নিচের ডেস্কটপ সাইটটি অন না থাকে তাহলে এই যে এখানে এটি টিক মার্ক করে দিবেন, না হলে এটা হচ্ছে আপনার উলটপালট দেখাতে পারে। তো এটি টিক মার্ক করে দিলে এটা হচ্ছে কম্পিউটারের মতো হয়ে যায় আর কি, ঠিক আছে। এখানে আসার পর দেখেন আপনার চ্যানেলটি কিন্তু আপনি এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। এখানে হচ্ছে আপনার কন্টেন্ট রয়েছে, যেহেতু নতুন channel কন্টেন্ট দেয়নি। তারপর এই যে এখানে আপনার কতটা ভিউ হয়েছে এখান থেকে আপনি দেখতে পারবেন। তারপর আপনার কতজন সাবস্ক্রাইব রয়েছে এগুলো দেখতে পারবেন, কোনো কপিরাইট আসলে এগুলো দেখতে পারবেন। আপনার মনিটাইজের ক্রাইটেরিয়া কতগুলো পূরণ হয়েছে সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন। এরপর হচ্ছে আপনার চ্যানেলকে এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। ওকে, তারপর হচ্ছে এই যে এখানে লাইব্রেরি রয়েছে, তো এগুলো হচ্ছে এখানে পাবেন, ওখানে কিন্তু পাবেন না youtube এ। তো যার কারণে আপনাকে কিন্তু এখানে আসতে হবে, ঠিক আছে। এখানে আসার পরে আমরা যদি এখন হচ্ছে এখান থেকে এই যে এখানে একটি জল জ্বলার মতো অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার হচ্ছে চ্যানেলটি প্রথমে কাস্টমাইজ করবেন, ঠিক আছে। এই যে আপনি ব্যানারটা কিরকম দিয়েছেন সেটা কিন্তু এখানে দেখা যাবে। ওকে, এই যে কম্পিউটারে কিরকম দেখাবে, মোবাইলে কিরকম দেখাবে, ল্যাপটপে কিরকম দেখাবে আপনার ব্যানারটি, এগুলো কিন্তু এখানে দেখা যাবে। তারপর হচ্ছে আপনার এখানে প্রোফাইল লোগোটি দিবেন। আপনার ব্যানারটি যদি ওখানে সেট করে না থাকেন এখান থেকে সেট করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এগুলো দিয়ে দেওয়ার পরেই আপনার অন্য কিছু কিন্তু এখানে থাকবে। আপনি চাইলে এখান থেকে এগুলো দিতে পারেন, নেম, তারপরে হ্যান্ডেল নেম, তারপর হচ্ছে আপনার ডিসক্রিপশন। ওকে, এগুলো কিন্তু এখান থেকে দিতে পারেন। তো এখন হচ্ছে আমাদের মোটামুটি এটাতে কাজ শেষ হয়ে গেছে, আমরা এখান থেকে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পরেই এই যে এখানে হচ্ছে নিচে একটি ছোট্ট সেটিংস রয়েছে। ওকে, এই যে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরেই এখান থেকে নতুন একটি পপ আপ কিন্তু শো করে যাবে। দেখেন এই যে এখানে হচ্ছে প্রথমে জেনারেল রয়েছে, তো এখানে আপনার ডলারটি কিরকম দেখাবে সেটা দেখাবো। ওকে, তো এখানে হচ্ছে কিছু কাজ রয়েছে, কিছু কাজ পরে আপনার এই চ্যানেলটিকে কিন্তু কি করতে হবে, এসইও করতে হবে। যদি এসইও না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটি আপনি কখনোই গ্রো করতে পারবেন না, ঠিক আছে, আপনি যতই ভিডিও আপলোড করেন। আচ্ছা, তো আমরা এখান থেকে হচ্ছে ক্লোজ করে দেব। এখন হচ্ছে আমরা ভিডিও আপলোড করাটা শিখবো, ঠিক আছে। আপনি চাইলে ভিডিও এখান থেকে আপলোড করতে পারেন। ওকে, তো এখান থেকে হচ্ছে যে ক্রিয়েট রয়েছে উপরে, যদি দেখাই আপনাদেরকে, এই যে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে আপলোড ভিডিওস রয়েছে। এই যে এখানে যদি ক্লিক করেন তাহলে নতুন একটি কিন্তু ইন্টারফেস শুরু করবে। তো এই যে এখানে দেখেন সিলেক্ট ফাইল নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে হচ্ছে অ্যালাউ গুলো চাইলে অ্যালাউ গুলো আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে হচ্ছে নিচ থেকে আপনার গ্যালারিটি এই যে এখানে ওপেন করতে বলবে, আপনার গ্যালারিটি ওপেন করে কিন্তু এই যে এখান থেকে ভিডিও সেকশনে ক্লিক করবেন। সেকশনে ক্লিক করার পরে আপনার যতগুলো ভিডিও রয়েছে এগুলো এখান থেকে আপনি চাইলে আপলোড করতে পারেন, ঠিক আছে। তো এটা এখান থেকে করতে পারেন, আবার সরাসরি youtube থেকে করতে পারেন। তো আমরা হচ্ছে এখান থেকে বেরিয়ে যাব। আপনারা যদি youtube এর এসইও নিয়ে ভিডিও চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ফুল ডেডিকেটেড একটি ভিডিও নিয়ে আসবো। কারণ youtube এসইও হচ্ছে অনেকটা সময় লাগে, এ কারণে এটাতে দেখাতে পারছি না কিভাবে আপনারা channel টা খুলবেন সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ওকে, তো এখন এখানে যদি শেষ হয়েছে আপনি এই পেজটিকে কি করবেন, এই যে ওয়ানের মধ্যে রেখে দিবেন যাতে পরবর্তীতে আপনাকে চার্জ করে প্রবেশ করতে না হয়। এরপর এখানে নিউ ট্যাবে ক্লিক করবেন, এই যে নিউ ট্যাবে ক্লিক করবেন। এখন হচ্ছে আপনি পরবর্তীতে যদি আপনার channel টি ক্রোম ব্রাউজার থেকে প্রবেশ করতে চান তাহলে হচ্ছে এই যে এখানে যদি ক্লিক করেন আপনার channel টি পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন। ওকে, তো এখান থেকে যদি ট্যাপ দেন আপনি channel এ আসতে পারবেন। তো এটা বুঝে গেলেন। এখন হচ্ছে আমরা youtube এ চলে যাব। এই যে youtube এ আসার পরে আমরা যদি এখান থেকে ভিডিও আপলোড করতে চাই তাহলে এই যে প্লাস আইকন থেকে আমরা ভিডিও আপলোড করতে পারবো, ঠিক আছে। প্লাস আইকনে ক্লিক করলে এখানে হচ্ছে এই যে শর্ট রয়েছে, আপনার ভিডিও রয়েছে, লাইভও করতে পারবেন, পোস্টও কিন্তু এখান থেকে করা যাবে। ওকে, পোস্ট কিন্তু আপনার অন্যান্য কোথা থেকে করা যায় না, youtube অ্যাপস থেকে করতে হয়, সেটা হচ্ছে আপনার পঞ্চাশ সাবস্ক্রাইব পার হলে। এখন হচ্ছে আপনি শর্ট ভিডিও, তারপর হচ্ছে লং ভিডিও আপলোড করতে পারবেন। তো এখান থেকে করতে পারেন। এখান থেকে যদি আপনি এই যে অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করেন আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে, আপনি যে ভিডিও আপলোড করবেন সেটা আপলোড করে দিবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে এখান থেকে আমরা খরচ দিব। আপনি এখন হচ্ছে আপনার channel এ চলে আসবেন, এই যে আপনার প্রোফাইলে চলে আসবেন। আসার পরেই আপনি আপনার নেমের উপরে ক্লিক করবেন, channel এর ক্লিক করার পরে আপনি চাইলে এখান থেকেও ভিডিও আপলোড করতে পারেন। এই যে দেখেন এখানে ক্রিয়েট রয়েছে, এই যে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর দেখেন এখানে ক্রিয়েট শর্ট, তারপর upload a video, go live, create a post, এখান থেকেও আপনি ভিডিও আপলোড করতে পারেন। তারপর হচ্ছে
ওয়াইটি স্টুডিও নামে একটা অ্যাপ রয়েছে।
যেটা হচ্ছে আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন, ওখানে হচ্ছে আপনার channel টি লগ ইন করে আপনার channel টিকে আপনি হ্যান্ডেল করতে পারবেন। ওকে, তো এটা দিয়ে আপনি ভিডিও আপলোড করতে পারেন। এই দুই তিন ভাবে কিন্তু ভিডিও আপলোড করতে পারেন। ওকে, তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন কিভাবে একটি নতুন channel ক্রিয়েট করবেন এবং হচ্ছে সেটা দিয়ে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। এখন আপনি যেরকম মন চায় ঠিক সেরকম, তবে এখানে youtube এর গাইডলাইন কিন্তু আপনাকে অবশ্যই মানতে হবে। ওকে, আশা করছি সহজে বুঝতে পেরেছেন। যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে যদি এসইওর ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে। কেননা এসইও ছাড়া কিন্তু আপনার channel টি কখনোই গ্রো করা সম্ভব নয়। তো এটা অনেক লম্বা সময় লাগবে, সে কারণে আপনাদেরকে এটাতে দেখাতে পারবো না। ওকে, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এখন একটি লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। channel টিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।